তো আলহামদুলিল্লাহ আমি এখন আপাতত দশ নম্বরে এসে নামছি গাড়ি থেকে। এই যে এখন আমরা মেট্রো রেলে উঠবো। এই যে মেট্রো রেল স্টেশনে আমরা যাচ্ছি, মেট্রো রেলে উঠবো। ভাই আমি তো কাউন্টারের এদিকে এসে ভয় পেয়ে যাচ্ছি, অবস্থা ভয়াবহ। এই দেখেন কত বড় সিরিয়াল, এই সিরিয়ালে দাঁড়ায় টিকিট কাটতে হবে। দেখি কত দূর যাওয়া যায়। মেট্রো রেল কাউন্টারের সামনেই এত বড় একটা ফ্যান, এটা আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এটা এমনি স্বাভাবিক ফ্যানের দশ গুণ বড়, অনেক বিশাল ফ্যান। ফ্যান দেখেই অবাক। শুক্রবার তাতে এত বড় লাইন, কি করব বুঝতেছি না। অবশেষে ঘন্টাখানেক অপেক্ষার পর এখনও চার পাঁচজনের পেছনে আমি টিকিট কাউন্টারের কাছাকাছি চলে আসছি। এখন আমি এখান থেকে টিকিট কেটে নিব। অবশেষে দুইটা টিকিট নিয়ে নিলাম, আমার আর আমার ওয়াইফের। এই যে এখন রেলের এখানে যাচ্ছি, ট্রেনের দিকে যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতেছি। আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানো অল্প কিছু সময় বাকি। এই যে ট্রেন একটা আসছে ওই পাশে, এটা উত্তরা যাবে। আর আমাদের এই পাশে শাহবাগ গামী যে ট্রেনটা এখন আসে নাই, আসবে। আসা পর্যন্ত অপেক্ষা করছি, আসলে অবশ্যই জানা দেখাবো আপনাদেরকে। দশ নম্বর টার্মিনাল থেকে আমরা শাহবাগ যাব। এটা হলো দশ নম্বর টার্মিনাল, মানে দশ নম্বরে যে টার্মিনাল আছে সেটা। আমরা এখান থেকে টিকিট কেটেছি, শাহবাগ যাব। অবশেষে ট্রেনের দেখা পাইলাম। এই যে ট্রেন চলে আসছে। আমরা এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ট্রেনে উঠব। দেখতে থাকুন। কত ভিড় দেখছো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. দরজা বন্ধে ব্যাঘাত না ঘটানোর জন্য যাত্রীদের অনুরোধ করা হচ্ছে। Passengers are requested নিরাপদ দূরত্বে দাঁড়ান।
হ্যাঁ, এই ট্রেন থেকে নামলাম, এখন আমরা একটু সামনের দিকে যাচ্ছি।
Of the doors.
আমরা এখন নিচে নামবো, এক্সিট পয়েন্ট।
ট্রেন চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বারডেম ট্রেনটা চলে গেল। লিফটের সাইডের কথা বললো, কই? ওই যে বাম পাশে, এই যে দিকটা বেরোইতে বাহ, ওই যে ওই পাশে লিফটের সামনে। এখন আমরা এক্সিট হব।
আমি এখন এক্সিট পয়েন্টে, এক্সিট পয়েন্ট থেকে এখন এক্সিট হয়ে আমরা সামনে আগায় যাব লিফটের দিকে। যে লিফটের অপেক্ষায় আছি, লিফট আসতেছে, লিফট চলে আসছে, এখন আমরা লিফটে উঠব। আসলে এখানে আসছি, আমার এক বড় ভাই আমাকে ব্লাড ডোনেট করার জন্য বলল যে তার শাশুড়ি অসুস্থ, তার শাশুড়িকে ব্লাড দিতে হবে, তার তিন ব্যাগ রক্ত লাগবে। অলরেডি এক ব্যাগ অন্য কার কাছ থেকে যেন নিয়েছে, আর আমি এক ব্যাগ দিচ্ছি।
ব্লাড ডোনেট করা শেষ, এখন আমি আবার মেট্রো রেলের টার্মিনালে উঠতেছি। এখন গন্তব্য হলো আগারগাঁও। আগারগাঁও যাব, এই যে টার্মিনালে চলে আসছি। এটাই শাহবাগ, শাহবাগের মোড়। এই যে আমি কাউন্টারের দিকে যাচ্ছি। এখন সিরিয়াল কম, এখন খুব সহজেই হয়ে যাবে, দেখতে থাকেন। আমি আবার দুইটা টিকিট কাটছি আগারগাঁওয়ের জন্য। আগারগাঁও যাব এখন। আমরা শাহবাগ থেকে এখন আগারগাঁওয়ের জন্য টিকিট কাটছি। দুইটা টিকিটের দাম নিচ্ছে ষাট টাকা, তিরিশ টাকা করে। আপনারা সাথে থাকুন, বাকি অংশ দেখতে পারবেন। আমরা ট্রেনের অপেক্ষায় আছি। তো আট মিনিট বাকি ট্রেন আসতে, সেই অপেক্ষায় আছি। এই যে ট্রেন লাইন, সবাই সাথে থাকুন। আট মিনিট সময় দেন, আট মিনিটের ভিতরে ট্রেন চলে আসবে। ধন্যবাদ। আর এক মিনিট সময় বাকি আছে, এক মিনিটের ভিতরে রেল ট্রেন চলে আসবে।
ট্রেনের লাইনগুলো দেখেন কত সুন্দর করে করা। এই আমরা ট্রেনে উঠতেছি, এখানেই দাঁড়াও।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। ট্রেনটির গন্তব্য।
আমরা অবশেষে ট্রেন থেকে নেমে গেলাম। এই যে সবাই এখনও মানুষ নামতেছে। আমরা যে এক্সিট হব এখন, জরুরি বাহির্গমন। আমরা শেষ মুহূর্তে আমরা এখন মেট্রো রেল থেকে নেমে এই যে আগারগাঁও নামছি। এখন যাচ্ছি হলো আমার নানা শ্বশুর বাড়ি, নানা শ্বশুর বাড়ি যাচ্ছি। এখান থেকে এখন রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপর যাচ্ছি।
এই তো আমরা অবশেষে মেট্রো রেল থেকে নেমে আগারগাঁও স্ট্যান্ড থেকে রিক্সা নিয়েছি। রিক্সা নিয়ে আমরা যাব আমতলা অলি মার্কেট, ওইখানে আমার মামা শ্বশুর বাড়ি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পরবর্তীতে আমি যে ভিডিও করব সেই ভিডিওটা আপনি দেখতে পারবেন। এর জন্য আপনারা বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।